গুড মর্নিং সকলকে। আজকে তেইশ তারিখ, তেইশে মার্চ দু হাজার পঁচিশ, জয়সলমীরের হোটেল থেকে আজকে আমাদের চেক আউট হবে। ব্রেকফাস্ট করতে বসেছি। সেকেন্ড দিন আজকে জয়সলমীরে আমাদের। আমরা এখান থেকে চলে যাব সানডিউন ক্যাম্পে, কিন্তু আজকে একটু মুশকিল হয়েছে, ছেলের আজকে শরীরটা একটু ডাউন, একটু প্রবলেম, তাই একটু দেরি হয়ে গেছে আমাদের। এখন প্রায় প্রায় এগারোটা বাজে, আমরা ব্রেকফাস্ট করব এখন। এই সামনে দেখতেই পাচ্ছেন কি ব্রেকফাস্ট দিয়েছে আমাদের, এটা আমাদের কমপ্লিমেন্টারি, তাই ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করে আমরা চেক আউট করে বেরিয়ে সানডিউনে যাব। এবার সানডিউনের যাওয়ার পথে যা অ্যাক্টিভিটিস কিছু আছে সেটা আপনাদের যতটা পারবো আজকে দেখাবো। মেন অ্যাট্রাকশান থাকবে কিন্তু আজকে সানডিউন। রাস্তায় যদি আজকে সেরকম খুব একটা কিছু দেখার না থাকে, আমি ক্যামেরা বারবার অন করে ভিডিওটাকে লং করব না, কেননা ছেলেরও আজকে একটুখানি শরীরটা ডাউন রয়েছে, তাই ওকে আজকে একটু সময় দিতে হবে। সঙ্গে থাকবেন আর দেখতে থাকুন এই জয়সলমীরের সেকেন্ডের জার্নিটা। হোটেল রয়্যাল হেরিটেজ থেকে বেরিয়ে পড়েছি চেক আউট করে। এবার আমরা এগিয়ে চলেছি সানডিউনের দিকে, মানে ডেজার্টের উদ্দেশ্যে, যেটা আজকের সত্যি কথা বলতে এই ভিডিওটার হটকেক একদম বলা যেতেই পারে। তবে আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি, আমরা রয়্যাল হেরিটেজে যে ছিলাম আর আজকের যে সানডিউনে আমরা থাকবো, টোটাল এই দাদা যে আমাদের নিয়ে গাড়িতে ঘুরেছে কিংবা আমরা থেকেছি এখানে স্টে করেছি, এখানকার ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল সব একটা প্যাকেজের মধ্যে। প্যাকেজ কী সিস্টেমে আমি আপনাদের বলে দিই ডিটেলস। প্যাকেজটা হচ্ছে পার হেড সাড়ে পাঁচ হাজার টাকা করে প্যাকেজ পড়েছে আমাদের এই টু নাইট থ্রি ডেজের। এর মধ্যে আপনাদের কিছু অ্যাক্টিভিটিস আছে যেগুলো আমরা ডেজার্টে গিয়ে করব, যেমন ক্যামেল রাইডিং, ট্রেডিশনাল কিছু ফোক ডান্স, কিছু মিউজিক্যাল ইভেন্টস হবে সেগুলো। আর আপনাদের জন্য আদার্স যদি অ্যাক্টিভিটিস আপনাকে কিছু করতে হয়, যেরকম হয় ডেজার্ট সাফারি একটা হয় জিপ সাফারির মতন, জিপ সাফারি যদি করেন কিংবা আরও কিছু রাইড আছে যেগুলো করতে গেলে ওগুলো কিন্তু এর মধ্যে কোনো ইনক্লুডেড থাকে না, ওগুলো আপনাকে পে করে করতে হবে নিজের পয়সা দিয়ে। তা এখন পর্যন্ত এই ডিটেলস। ছেলে সকালে যেটা বললাম, ছেলে আজকে একটু ডাউন, একটু শরীরটা খারাপ হয়েছে। কোথায় শুয়ে আছে? এই যে আজ একটু শুয়ে আছে, একটু শরীরটা ডাউন ওর, মনে হয় একটু ওয়েদারটা চেঞ্জের জন্য হতে পারে, একটু ডিস্টার্ব হয়েছে ওর। অসুবিধা নেই, আমি ডাক্তারও দেখিয়ে দিচ্ছি। তবে আরেকটা জিনিস ভালো কথা বলে দিই, এটা ইনফরমেশান আমি যেটার উপকার উপকার পেলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে রয়্যাল হেরিটেজ যে হোটেলটায় ছিলাম, এর ঠিক পাশেই একটা হসপিটাল আছে, বাচ্চাদের একটা হসপিটাল আছে।
যেটা কিনা খুবই ভালো। ডাক্তার দেখিয়ে নিলাম আমি, ছেলেকে ওষুধ দিয়ে দিল সঙ্গে সঙ্গে, কোনো সমস্যা নেই, বললো ঠিক হয়ে যাবে। আর এবার আমরা এগোই। এই বাঁদিকে ফোর্ট দেখতেই পাচ্ছেন, ফোর্টটা দেখা যাচ্ছে এখান থেকে কিছুটা। আমরা এর পাশ দিয়েই চলে যাব ডেজার্টের উদ্দেশ্যে। তা মাঝখানে রাস্তায় কয়েকটা পয়েন্ট আছে, আর হোটেলের নাম্বার, বুকিং নাম্বার সব এই ভিডিও মধ্যে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই পাবেন। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। রাস্তাটা দেখছেন একবার, রাস্তাটা কিছু বলার নেই কতটা স্মুথ, আর চারিদিকের পরিবেশ ডেজার্টের তো শুরু হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। দৃশ্য এখানকার অন্যরকম একদমই, মনে হচ্ছে পুরো হলুদ, যেটা গোল্ডেন ফোর্ট যেরকম সেই একদম সেই মাটি দিয়েই, সেটা দিয়ে মানে অদ্ভুত সুন্দর লাগছে, অদ্ভুত সুন্দর। ছোট ছোট সব গাছ, কাটাদার যেরকম হয়। কিন্তু একটা জিনিস এখনো চোখে পড়েনি, সেটা হচ্ছে জাহাজ চোখে পড়েনি এখনো, মানে মরুভূমির জাহাজ, সেটি এখনো চোখে পড়েনি আমাদের। আমরা আশায় আছি, সেই নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, এগোচ্ছি এখন কুলধারার রাস্তার দিকে। সামনে পর্যন্ত যাই, তারপর গিয়ে আপনাকে ডিটেলস কিছু জানাবো এই ভিডিওর মধ্যে। কুলধারার মেন গেট যেটা, ওটা থেকে এন্ট্রি হয়ে গেছে আমাদের। পার পার্সন তিরিশ টাকা করে নেয়, আর ভেহিকেলসের জন্য পঞ্চাশ টাকা। যদি ভেহিকেলস আপনাদের বুকিং করা থাকে তাহলে আর ওটা লাগবে না, আপনাদের নিজেদের ভাড়াটাই শুধু লাগবে তিরিশ টাকা করে পার হেড। কুলধারা সম্বন্ধে বেশি কিছু বলার নেই। একটা গ্রাম ছিল, কথায় বলে রাত এক রাতের মধ্যে পুরো গ্রামটা খালি হয়ে যায়, ভ্যানিশ হয়ে যায়। অনেক ধরনের মিথ আছে, কেউ বলে সবাই মরে গেছে, তাদের ভূত আছে। আবার এরকমও শোনা যায় যে জলের কোনো প্রবলেমের জন্য এখান থেকে লোক যারা ছিল গ্রামবাসীরা, তারা পুরো এখান থেকে অন্য কোনো গ্রামের দিকে অন্য কোনো জায়গায় চলে গেছে, ছড়িয়ে ছিটিয়ে গেছে। যাই হোক, এখানটার মিথ অনেক ধরনের আছে, যে যেমনভাবে নেয়, এটা আমি নিজেও সঠিক জানি না, তাই এটা নিয়ে কমেন্ট করতে যাব না। আপনারা কমেন্ট বক্সে বলবেন যে আপনাদের কাছে কোনো ইনফরমেশান নতুন রকমের কিছু থাকলে অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবেন।
এই দেখতে পাচ্ছি এই জায়গাটার রাস্তাটা একটু অন্যরকম, এখানে ইটের মতন পাতা রাস্তাটা, সেটা দেখলে বোধহয় বুঝতে পারছেন আমার গাড়িটা একটু জার্কিং। এতক্ষণ পুরো স্মুথ রাস্তায় এসেছিলাম, মানে মাখন কাকে বলে রাস্তার সেরকম এসেছিলাম। এই রাস্তাটা একটু অন্যরকম, ইট পাতা, চারিদিকের পুরো ধূসর প্রকৃতি, একদম জল নেই, কিছু নেই, বোঝাই যাচ্ছে। লোকে এইভাবে গরমে এখানে কীভাবে সারভাইভ করে সেটা একটা সত্যিই বিস্ময়কর ব্যাপার। আমি এই আমাদের যে দাদা গাড়ির গাইড আমাদের, ওনাকে জিজ্ঞেস করেছিলাম, উনি বলছিল, আমি জানতাম মোটামুটি পঞ্চাশ মতন হয়, পঞ্চাশ মতন না পঞ্চাশ হয়, উনি বলছে হায়েস্ট মোটামুটি পঞ্চান্ন ছাপ্পান্ন পর্যন্ত চলে যায় temperature. It's next to impossible আমাদের মতন ওয়েদার থেকে এসে এইসব জায়গায় সার্ভাইভ করা। যে কারণে আমার ছেলের একটুখানি প্রবলেম হয়ে গেছে হয়তো গরমের জন্য, কিন্তু মানে জায়গাটা অসাধারণ, একটা অন্য রকমের ফিলিংস আপনাদের জন্য। পৌঁছাই, মেন একটা গ্রামের জায়গা আছে, ওখানটায় যাই, নামবো, তারপর কথা হবে আপনাদের সঙ্গে। এই কুলধারার এখানেই দাঁড়িয়ে রয়েছি একদম। ছেলে আর নামেনি গাড়ি থেকে, শরীরটা খুব একটা ভালো লাগছে না ওর, রোদটা না লাগানোই ভালো, তাই আমি নেমেছি। কিছুই নেই এখানে, আগেকার পুরনো যেরকম গ্রামের বাড়ি এখানকার সেরকমই ছিল, সেগুলো পুরো এখন ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। কিছু অনুকরণ ওরকমভাবে করে রেখেছে, সামনের দিকটা ঠিক করেছে, যেগুলো দেখতে পেলেন আপনাকে ভিডিওর মধ্যে দেখালাম আমি। এই একটা ইয়ের মধ্যে ঢুকছি দেখুন, এখন সেইগুলোকে অল্প অল্প করে সংরক্ষণ করে কিছু নতুন করে বানিয়েছে আর কি। এগুলো জাস্ট ভিজিটার্সদের জন্য, জাস্ট ব্যবসার জন্য। অরিজিনাল বাড়িগুলো কিছুই নেই, এটুক তো বলতেই পারি। আর এই লোকজন কিছু এসছে, গাইড আছে, গাইড পাওয়া যায় বোধহয়, যে যেরমভাবে পারছে বোঝাচ্ছে। একবার এসে দেখে যেতেই পারেন আসলে এত দূর। জয়সলমীর শহর থেকে, টাউন থেকে আমাদের এই কুলধারাটা টাইম লাগে পনেরো কুড়ি মিনিট, জাস্ট পনেরো কিলোমিটারের মধ্যে। এটা মেন রোড থেকে কিছুটা ঢুকতে হয়, পাঁচ কিলোমিটার মতন। আর কিছু নেই, পুরো খালি সব গ্রামটা। এই যে চারিদিক দেখতে পাচ্ছেন পুরো ধ্বংসাবশেষ, ব্যাস আর কিছু না। এখানে আর নতুন করে কিছু বলার নেই, দেখানোর নেই, তাই এগিয়ে যাই মেন আজকের ডেস্টিনেশন সানডিউনের দিকে। চলুন এগিয়ে যাই।
সামনে দেখতেই পাচ্ছেন আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে স্যান্ড ডিউনসে। এটা হচ্ছে এর এন্ট্রি গেট। এই হচ্ছে আমাদের স্যান্ড ডিউন ক্যাম্পের রিসেপশন। আমাদের টেন্ট এদিকে, সব টেন্টগুলো এইভাবে সারিবদ্ধভাবে সাজানো একদম। অনেক টেন্ট আছে এখানে, পরে ডিটেলস আপনাদের জন্য বলে দেবো। জায়গাটা একবার দেখে নিন। এখন আর বেশিক্ষণ বাইরে দাঁড়ানো যাবে না, গরম লাগছে এখানে। রুমে যাই, টেন্টে যাই, তারপর গিয়ে কথা হবে আপনাদের সঙ্গে। ভিতর থেকে জায়গাটা দেখাবো আপনাদের জন্য। আমি সত্যি আশা করিনি যে ক্যাম্পের ভিতরের ইন্টেরিয়ার এতটা গোছানো ও সুন্দর হবে। খাটটা তিনজনের জন্য একদম পারফেক্ট, সঙ্গে এসি আর একটা বেশ বড় ওয়াশরুম, যাতে গরম জলের সঙ্গে শাওয়ার এবং ওয়েস্টার্ন টয়লেট, মিরার তো আছেই। এক কথায় জমে গেছে, কি বলেন? স্যান্ডিউন ক্যাম্প সাইটে চলে এসেছি, আপনারা দেখতেই পেলেন। এখন প্রায় দুটো আড়াইটে বেজে গেছে। আমরা একটুখানি ঘরে কিছুক্ষণ রেস্ট নিলাম, তারপর এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে কি কি আছে দেখাই আপনাদের। এই হচ্ছে প্লেন ভাত, এই হচ্ছে মিক্স ভেজ, আর এটা গাট্টে কি সবজি। এই আছে লাঞ্চে। খাওয়া দাওয়া করি, তারপর বিকেলবেলা ক্যামেল রাইড আছে এই সানডিউনে আমাদের, ওটা মানে ইনক্লুডেড আমাদের সব ইয়েতেই, ওটা আমরা করব।
শরীর ভালো না, তাই মনটাও ভালো না, কিন্তু মন ভালো করার জন্য আর শরীরটা আরেকটু চাঙ্গা করার জন্য আমরা এখন বেরিয়েছি ক্যাম্প সাইট থেকে। বেরিয়ে আমাদের গাড়ি আসছে, জিপ আসবে। আমরা যাব ক্যামেল সাফারি, আর আরও কিছু অ্যাক্টিভিটিস আছে মরুভূমির মধ্যে, আর জিপ রাইড হবে। শুনেছি জিপ রাইডটা নাকি খুব ভালো, আমি তো রেকমেন্ড করব যে করার জন্য। একটু বার্গেনিং করে নেবেন, একটু বার্গেনিং হয়, অনেকে অনেক টাকা বলবে, একটু বার্গেনিং করতে পারেন। যদি একটু গ্রুপ হয় তাহলে খুবই ভালো, তাহলে খরচাটা একটু কম হবে। আমাদের তিনজনের মোটামুটি সাড়ে চার হাজার টাকা লাগছে। গ্রুপ হিসাবে আসলে সেটা ডিভাইড ঠিক মতন হবে, একটু বার্গেনিং হয়, কিন্তু আমরা যেহেতু তিনজন অতটা বার্গেনিং আমরা করতে পারছি না। আমাদের পাঁচ হাজার বলা হয়েছিল, আমরা সাড়ে চার হাজারে করছি রাইডটা। আপনারা যতটা লোক বেশি আসলে বার্গেনিং ভালো হবে। তো যাই হোক, এখন আর এখানে কিছু বলবো না। এবার রাইটের ওখানে গিয়ে আপনাদের অ্যাক্টিভিটিস কী কী করছি না সব দেখানো হবে, সঙ্গে থাকবেন কিন্তু। এই ভিডিওটা এক্সাইটেড হতে চলেছে, পারদ চড়ছে।
জিপ রাইডিং শেষ করলাম, ক্যামেল রাইডিং করিনি এখনও, কিন্তু অসাধারণ লাগলো হচ্ছে সানসেটটা। দেখেছেন বোধহয়, যতটুকু দেখাতে পেরেছি, রাইড কমপ্লিট করে নেমে যতটুকু দেখানো যায় অতটাই করেছি। ক্যামেরা ধরে রাখা যাচ্ছিল না, মানে রাইডটা যে আছে, মানে এত আপ অ্যান্ড ডাউন চলে জিপটা, ধরে রাখা যায় না ক্যামেরা, তাই সানসেটটা অতটা ঠিক মতন দেখাতে পারিনি হয়তো, যতটা ক্যামেরায় ক্যাপচার করা যায় অতটা দেখিয়েছি। এই যে তিনজনে, অসাধারণ লাগলো আমাদের এই রাইডটা এই ডেজার্টের উপর, অসাধারণ, মনে থাকবে অনেক দিন। জিপ সাফারিটা খুব সুন্দর লাগলো। এবার ক্যামেল রাইডটা করি।
ले भैया आजा। अरे दोस्त आपके कितने लोग बच्चे
এবার ক্যামেল রাইড সামনে। রে একবার তাকা এদিকে। জয়সলমীর আসলে এই থর ডেজার্টে কিংবা থার ডেজার্টে যাই বলুন না কেন, যেটাই উচ্চারণ করুন না কেন, এক্সপিরিয়েন্সটা অবশ্যই করবেন। এইটা আমাদের যে হোটেলের সঙ্গে সব কিছুতেই ইনক্লুডেড, এগুলো আগেই বলেছি। এবং ক্যামেল রাইডটা, এই যে কে কেমন লাগছে রে? ভালো তো? কি ওকে ভয় পাচ্ছিস? লালমোহন বাবু কি বলেছিল জানিস তো? হ্যাঁ, যেটার উপরে বসে আছিস ওটা কি? উটে, উটের কুঁজ, জানিস তো? ওটা লালমোহন বাবু কি বলেছিল খেয়াল আছে? কি বলেছিল জানিস না? চলুন আমরা একটু এই রাইডটার মজা নিই, সঙ্গে জুড়ছি খুব শিগগিরই।
মরু প্রান্তরে দাঁড়িয়ে দেখলাম সূর্য দেবতা পশ্চিমে কখন যেন ডুব দিয়েছেন আর ছেড়ে গেছেন এক লাল আভার আকাশ। বুঝলাম এবার আমাদের ফেরার পালা। তবে ডেজার্ট ক্যাম্পে ফিরে এমন দৃশ্যের সম্মুখীন হব তা ভাবিনি। এ যেন এক মায়াবী রাতকে আলিঙ্গন করার জন্য প্রস্তুত নিচ্ছে আমাদের ক্যাম্পটি। তাই এ সন্ধেটা উপভোগ করতে প্রথমে পৌঁছালাম কফি ও হালকা স্ন্যাক্সের কাউন্টারের দিকে, কেননা আমাদের রাতের ডিনার সার্ভ হবে নটায়। আর ক্যাম্পের অন্যান্য গেস্টদের থেকে জানলাম রাতের সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে বেশ অনেক সময় ধরে, আর তাতে মূলত রাজস্থানী ফোক সং ও রাজস্থানী ঘরানার বিভিন্ন নাচ পরিবেশিত হবে, আর তার মধ্যে মূলত থাকছে পরিচিত ঘুমার। তবে কপিরাইটের কারণে এই গানগুলো আপনাদের শোনাতে আমি অপারগ, তাই বরং আসুন সবাই মিলে এই রাজস্থানী নৃত্যটি একটু উপভোগ করি। কালচারাল প্রোগ্রাম কেমন লাগলো আপনাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। এই স্যাম সানডিউনে বিকেলের অ্যাক্টিভিটিসগুলো খুব দারুণ ছিল। তারপরে welcome কিছু ওই স্ন্যাক্স, তারপরেই হচ্ছে এই ধরনের কালচারাল অ্যাক্টিভিটি অসাধারণ। হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ড থাকলেও এই কালচারাল অ্যাক্টিভিটিগুলো মিস করবেন না কিন্তু, তার জন্য আসতে হবে এখানে। সব ডিটেলস ভিডিওর মধ্যে আর ডেসক্রিপশানের মধ্যে পেয়ে যাবেন আপনারা। ডিনার করতে এসেছি, এই যে ডিনার করতে বসেছে, ভালোই রয়েছে সব রাজস্থানি থালি, ট্র্যাডিশনালি খাবার। আর একটু খেয়ে আমরা এবার গুড নাইট হব। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, গুড নাইট, শুভরাত্রি।